Good morning everyone, welcome back to our channel. নতুন একটা ব্লগে সবাইকে আবারও স্বাগত। আর আজকে সোমবার, আজকে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে সোমবার, বাবা সরি মা, দিদা, মামা, মামি সবাই আসবে, তো তার জন্য আজকে খুব তাড়াতাড়ি উঠে গেছি, অনেক রান্নাবান্না হবে। আর রিকো অফিস যাবে, সেই জন্য ওর খাবারটা আগে করছি, মানে ওর জন্য ম্যাগি করছি আমি, ও সকালে খেয়ে যাবে। আমি ম্যাগি অলরেডি বসিয়ে দিয়েছি, ও খেয়ে যাবে। ও বললো আজকে টিফিন নেবো না, সেজন্য তাড়াতাড়ি এগুলো করে একটু বাজারে যাব, কিছু বাজারে কেনাকাটা করার আছে। মাম্মাম এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, আর ও না ডাকলে নটা সাড়ে নটার আগে উঠবে না, সেই ফাঁকে আমাকে কাজ সেরে নিতে হবে। রিকবাবু স্নান ধান কমপ্লিট, এখন পুজো দিচ্ছে। আর একজন অফিসে বেরিয়ে গেল, এবার আমি যাব হচ্ছে বাজারে। মারও স্নান ধান কমপ্লিট, রিক ঘুম থেকে উঠেই মাকে স্নান ধান করিয়ে দিয়েছে। মার ঘর দোর পরিষ্কারও কমপ্লিট, আমি টিভি চালিয়ে দিয়েছি, আর এখন যাব বাজারে। গুড মর্নিং বলো। মাম্মাম তো ঘুমাচ্ছে, আর আমি সেই ফাঁকে যাই বাজারগুলো সেরে আসি, মানে বাইরের যে কাজগুলো আছে সেগুলো সেরে আসবো। ও উঠে গেলে আবার সেগুলো করা সম্ভব হয় না, কারণ ওকে স্নান করানো, খাওয়ানো দাওয়ানো আছে। সকাল সকাল হাতিবাগান পুরো ফাঁকা, সবে শুরু হচ্ছে, এরপরে এই জায়গা দিয়ে হাঁটা যাবে না। বাজারঘাট কমপ্লিট, এবার যাচ্ছি মায়ের ওষুধ আনতে, কারণ মার ওষুধ দুটো শেষ হয়ে গেছে, ওটা নিয়ে আসি। মাম্মাম এখনও ঘুমাচ্ছে। আমি বাজারঘাট করে চলে আসলাম, আর এই যে আমার লেদো এখনও ঘুমোচ্ছে। এ লেদো, লেদো, আত্মীয় স্বজন তো চলে আসছে, এসে দেখবে যে এই বাড়ির মেয়ে এখনো ঘুমোচ্ছে। ভগবান, দশটা পনেরো বাজে, মানুষ কখন সকালের খাওয়া খায় ভগবান সেই জানে। ইমা আবার উঠে গিয়ে সরে শুচ্ছে। এ কি, ওঠো মা। না মানে কি, দশটা পনেরো বাজে তো।
না বলে, না বলে তো।
ওঠো বাবা, ওঠো মা, সবাই চলে আসছে, মানি চলে আসছে কিন্তু মানি। ওঠো মা। এখানে মামামের খাবার রেডি, আর মামামকে ওদিক থেকে ধরা যাচ্ছে না, হ্যাঁ ধরে নিয়ে আসতে হয়।
এবার ধরে
ধরে যেই বলবে মামাম চলো এসে খাও, আর অমনি পালিয়ে যাবে। মা আর দিদা চলে এসছে। ও মা, ও মা, ও মা, এটা কে মা? কে এটা?
দিদা।
ও আমার চা করা
খাবো না তা তুমি কি করবে?
আচ্ছা খাতে
তাহলে এটা দেবো না।
দিবি না?
এই চল আমরা সবাই বাড়ি যাই, চল। না কেন তুমি মুড়ি খাতে দিবা না, বাড়ি যাই।
খাও।
খাও এবার কথা খাও।
হুম। ওদিকে সবাই চা মুড়ি খাওয়া দাওয়া হচ্ছে, আর এদিকে সব কাটাকাটি। মাসি এখানে সব মানে পেঁয়াজ রসুন কাটছে, আর মাসি রান্না করছে। অর্ধেকটা রান্না হবে, তারপরে বাকিটা আমি রান্না করব। এই যে হবে হচ্ছে ডুমুরের তরকারি আর পাবদা মাছ, আর এটা হচ্ছে মাটন, আর এখানে চিংড়ি আছে। চিংড়িটা ওই মোচার, এই সরি ডুমুরের মধ্যে দেবো। ওদিকে হচ্ছে আমের টক, আর ভাত হয়ে গেছে, মামামের ঝোলও হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ। মাসি অর্ধেকটা রান্না করে বেরিয়ে গেল, এবার আমি যাচ্ছি পাবদা মাছ আর মাংস রান্না করতে। মা একটু বেরোলো মামাদের সাথে, এখনই চলে আসবে, আর আমি বাকিটা রান্না করবো। এই যে সব রেডি টেডি করেছি, মাসিও একটু হেল্প করে দিচ্ছে।
বড় দেখা যাচ্ছে।
পাবদা মাছের ঝোল কমপ্লিট, এবার মাছটা দেবো, আর তারপরে মাংস আর ডুমুরের তরকারি হবে। আমি রান্না করছিলাম, মামি চলে এলো রান্না করতে। মামি রান্না করছে মোচা, এই ডুমুর আর মাংস, এই যে চিংড়ি মাছ দিয়ে ডুমুরের তরকারি।
মানে জামা, হ্যাঁ
মানির জামা, ওমা এটা কার জামা? মানির জামা। মানি ভালো? মানিকে একটু আদর করে দাও তো মা।
মানির জামা তো মানির আদর করে দাও, আদর
ও মা, মানি একটু আদর করে দাও। জামা, মানির জামা,
জামা মানির আদর কর, মানে আদর আয় কি
মানির জামা।
আদর করে দাও, মানির আদর করো।
তুমি কি ভিডিও করছো? আমি শোবো।
তো শো কি আর করা। এই যে মামি মাংস রান্না করছে, মাংসের কালারটা খুব ভালো এসছে, দারুণ এসছে, দারুণ, খেতেও খুব সুন্দর হয়েছে। হুম, কালারটাও দারুণ এসছে। দিদা হচ্ছে মায়ের ঘরে বসে আছে। এটা কে বলো তো, কে এটা বসে আছে? এই যে, হুম, কার দিদা? আমার। হুম, যাও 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 যাও, বল দাও বল দাও, তাই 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 তাই, মানিরে বল দাও বল দাও, মানিরে বল দাও বল দাও বল দাও।
আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে।
ওনার তার ওনার তো দিয়ে মাছ বাইরে মাছ।
আমি আর ফালতু ফালতু করতেছি।
যাস না রে ও বাসে।
কুকলি বলো বম্মা ভালো করে খাও।
তুমি খেয়েছো? মাছ
না ব্যাক, আমি তো ব্যাক খাই।
ও ওয়াক করেছো?
তুমি বলছো বম্মা দেখে শুনে খাও, ভালো করে খেয়েছো? জিজ্ঞেস করো। বলে আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া দাওয়া হয়েছে মা?
খেয়েছে, সব খেয়েছে।
বল মানি লজ্জা পাচ্ছ? বল মানি লজ্জা টজ্জা পেও না কিন্তু, মানি খাও। বলো মানি খাও। বল মানি, বলো ভালো করে খাও।
নে আকাশ।
মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মাম্মাম ঘুমাচ্ছে আর বোনও পাশে ঘুমিয়ে পড়েছে।
পথের পাঁচালী নাকি চঞ্চল চক্রবর্তী লিখেছে।
মামা আর মামি খাচ্ছে, প্রায় খাওয়া শেষ।
ও কি লিখেছে?
এবার আমি মা এই পাশে বসবো। আমি স্নান করতে গেছিলাম বলে দেরি হয়েছে, আর দিদার খাওয়া হয়ে গেছে।
তুমি সালাদ নেওনি?
ওরে পড়াশুনো হচ্ছে দেখো, মোবাইল ধরে পড়ছে। কি লেখা আছে এখানে?
আনন্দময়ী বাড়িতে আছে? আছে।
আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা।
প্রায় সাত প্রায় সাতটা বেজে গেছে, আর আমি এখানে চা করছি সবার জন্য। মা খাবে হচ্ছে দুধ চা, আর মামা মামি দিদার জন্য হচ্ছে লিকার চা, দিদার চিনি ছাড়া। আমরা এখন যাচ্ছি কিছু টুকটাক খাবার দাবার কিনতে। ওদিকে মামাম বাড়িতে আছে, আমি আর বোন বেরিয়েছি।
আর তুমি নাও।
এই মানা, এদিকে আসো, দেখো আমি এতখানি পারবো না, না না লাগে আর ওই তো
মাথা
মাথায় মাথায় দুম, ওই দেখো মাথায় মাথায় দুম দুম, মাথায় দুম।
এই না। হুম, হাতেও দুম।
সন্ধেবেলায় সবাই চা নিয়ে এখানে হচ্ছে সান্ধ্য আড্ডা, আর সবাই চা বিস্কুট খাওয়া, আর সেই সাথে বনু আর মাম্মাম দুজনে মিলে খেলা করছে। আর সবাই বাকিরা ও না, এখানে চা না, এখানে আইসক্রিম খাওয়া হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, এখন নতুন এক জায়গায় ঢুকেছি, ওখানে অনেক সময় টময় দিতে হচ্ছে।
চলো মা,
তাই বলে যদি খুলে পড়ে গেল।
মামা এক জায়গায়
হ্যাঁ,
ধীরে ধীরে খোল, ধীরে ধীরে খোল।
দাঁড়িয়ে দাঁড়ায় থাকবে না।
চলো।
কবে আসবা আবার? কবে আসবা?
মাম্মাম খুব কান্নাকাটি করছে, সেই জন্য ওকে বললাম নিয়ে আসতে, খুব কান্নাকাটি করছে। সবাই বাড়িতে এলে মাম্মাম ভীষণ খুশি হয়, আর সবাই চলে যাওয়ার সময় তো মামাম প্রচণ্ড কান্নাকাটি করে। আর রাস্তার ওই ফুটে মামাম ওই যে ওর বাবার কোলে রয়েছে, আর মামা মামি যাবে, তো মার আর দিদাকে আমি এখানে ওলাই তুলে দিলাম। আর এই পাশে নিয়ে এলে মাম্মাম প্রচণ্ড কান্নাকাটি করতো, ওই জন্য ওর বাবা ও পাশে ওকে কোলে নিয়ে আছে। তারপরে মামা মামিকে বাসে তোলার জন্য রিক বললো চলো আমরা বাসে তুলে দিয়ে আসি মামা মামিকে। তো হাতিবাগান থেকে এই সোদপুরের বাস আমাদের একদম পুরো এখান থেকে মামাদের বাড়ি অবধি চলে যাবে। সবাই চলে গেছে আর আমরা এখন বাড়ি যাচ্ছি। হ্যাঁ, তারপর তিন আন্টির সাথে দেখা হয়ে গেছে। চলো। কই মা, কই মা, দিদা, ও মা দিদা কই? যাই হোক, মামাম দিদা দিদা করছে, এখন দিদা চলে গেছে বলে, মানি চলে গেছে বলে মনটা খারাপ। আজকের দিনটা খুব ভালো কাটলো। মামা মামি বোন, তারপর হচ্ছে মা দিদা সবাই এসেছিলো। তারপরে লাস্টে রিকো তাড়াতাড়ি ফিরে গেছিলো বলে সবাই মিলে একটু আড্ডা হলো, মজা হলো, খুব আনন্দে দিনটা কেটেছে। মামামের তো সারাদিন ভীষণ ভালোভাবে কেটেছে, কারণ মাম্মাম মানিকে পেয়ে আর কাউকে লাগে না। মানি মানি সারাদিন মানি, আর ও সারাদিন তো একাই থাকে, তো বাড়িতে কেউ এলে ও খুব খুশি হয়। তো যাই হোক, আজকের দিনটা শেষ করছি, আজকের ব্লগটা শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। আর আজকের মতো টাটা, গুড নাইট।